হয়ে যাবে বাড়া।
হ্যালো গাইজ, গুড মর্নিং। এই যে সকাল সকাল চলে আসলাম পরোটা খেতে মামার বাড়ির থেকে। এই যে আমি আর আমার মামাতো ভাই দেখতে পাচ্ছ। এখন পরোটা খেয়ে মাংস নিয়ে আসতে যাবো, মাংস নিয়ে আসা হয়ে গেলেই।
একটু তাহলে দেখিয়ে দে।
তো গাইজ পরোটা খাওয়া হয়ে গেল, এখন এই আসলাম, এখন সবাই বসে রয়েছি, ভাবছি কি করা। তো সবাই মিলে ভাবলাম এখন তেঁতুল মাখা করে খাবো। এই যে সব বসে রয়েছি দেখতে পাচ্ছ, এখন তেঁতুল মাখা করবো। গাইজ এই যে দেখতে পাচ্ছ কাসুন্দি আমার মামাতো ভাই নিয়ে এসছে দোকান থেকে। এখন ওই যে সামনে গাছ রয়েছে তেঁতুল গাছ, তোমাদেরকে দেখায় ভালো করে। ওই যে সামনে তেঁতুল গাছ দেখতে পাচ্ছ, এখন ওই তেঁতুল গাছে তেঁতুল পাড়া হবে। তো আমার মামাতো ভাই এখন গাছে উঠবে। তো দেখতে পাচ্ছ এই যে মামাতো ভাই গাছে উঠে গেছে, আর তার সাথে আমি বাদরামি করে গাছে উঠে গেলাম পিছন থেকে ভিডিও করবো বলে। ওই যে আমার মামা দেখছে এখন ওই তেঁতুল পাড়ছে আর আমি নিচে নিচে ফেলছি। পড়ি না জানো,
না না,
এ আমার ফোন পড়লে একদম শেষ। গাইস কতটা রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছি দেখো, নিচে পানি ওপরে। তোমাদের শুধু লাইক কমেন্ট পাওয়ার জন্য এত কিছু কষ্ট করতে হয় আমাদের। দেখো গাছের উপরে দেখো ফোন পড়লে লাইফ টাইমের জন্য আমার ফোন শেষ, 20,000 টাকার ফোন। না তো গাইস রিস্ক নেওয়া যাবে না, দেখতে থাকো পরে। আমি আমার ফোনটা পকেটে পড়ি। লাভ ভুল না দেখো গাইস, আমি দেখিনি, আমি খেয়াল করি, আমি তাকে হাত বাড়াইছি বুঝলি, হাত বাড়াইছি, যে হাত বাড়াইছি দেখি তাকে মাল দিকে একটা পড়লে। আমি তাকে যে একটা হাত বাড়াইছি বুঝলি, দেখি মাল দেখি ওখানে সব পড়লে একটা। গাইস বললাম দেখো গাইস, ওরে ছিকিমিকি রইছে। আমাদের এখন ছবি হয়েছে দেখুনি, বলা পড়লাম আমার হয়তো ছবি হয়েছে দেখছে বলে। হ্যাঁ সেই তো সব শান্ত ছিল, বুঝতে পারিস নি, হামলা বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে না দেখে। পাচ্ছ এই যে তেঁতুল পাড়া হয়ে গেছে। তেঁতুল পাড় থেকে এক্ষুনি বুল্লার কামড় খাচ্ছিলাম। এই যে এতগুলো তেঁতুল দেখো, ওখানে এগুলো মাখা হবে, দেখতে থাকো ভিডিওটা পুরো। মাখা করে খাচ্ছি। এতে যদি 1 মিলিয়ন ভিউজ হয় গাইজ, তো আমাদেরকে নেক্সট অন্য একটা রেসিপি দেখাবো।
আমরা
কই বলো কিছু, বলো তেঁতুল মাখার বিষয়ে কিছু বলো, কি কি হবে প্রথমে, কি কি দিয়ে কি কি করবা।
তোমরা যদি খাতে চাও চলে আসো আশিঙ্গি বাজার, না না না, নাজানিপুর কদমতলার মোড়, বুঝলে?
আসি বাজার কেন আসি,
এখানে মোড়ের পিছনে আমরা এই যে সরঞ্জাম করে দিয়েছি।
তা এখন কি কি করবা, এখন কি কি করবা বলো।
এখন করবো হচ্ছে
না না, ও হিন্দু না,
এই যে গাইজ
হ্যাঁ,
ও অন্য দেখা করতে যাই প্রায় একসঙ্গে।
এখন দেখতে পাচ্ছি তেঁতুল বাটবে,
ক্যাফে দেখা হয়, ক্যাফে যায়
তোমার সে ভাগ্নের কি খবর?
তোমাদেরকে একটা একটা করে স্টেপ দেখাবো।
কাঁচামালের গাড়ি
তেঁতুল বাটছে,
ফোন তো ওরা তোলে না আর ফুল স্টক এখন।
তোর কিছু হয়নি, তোর কিছু তোর দিকে দেখায়নি।
আমন তো তোর ফোন গুঁড়ো কর,
না না না, তুই বাট, তুই বাট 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 আমি বাদ দিই, আমি একটু বাটতে কেমন করে বাটতে দেখি।
হ্যাঁ দাঁড়াও, আর একবার করে দেখি কি হলো। তোমার ভাগ্নের কাঁচামালের গাড়ি ধরে এখন আর ফোন ফোন তুলছে না।
তুই ভাই ছাড়, তোর হাতে ল্যাবড়া পড়ে গিয়েছে, তুই বন্ধ কর,
নে বন্ধ করে দিচ্ছি,
ফেলে দেবো বলে সব।
হ্যাঁ সেই গাড়ি চালাচ্ছে মানে রাত দিন।
তেঁতুল বাটা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি নেক্সট।
বাড়ি না না ঠিক আছে, টাকা দিতে দে।
না, এদিক যাস না।
তোর কাছে।
এই যে এখন কাসন্দি মাখাচ্ছে, বল তা।
না না, আগে একটু ফেসটা দেখিয়ে দিই সবারই।
ও
আমার কাছে আমি ভিডিও করছি রে।
হ্যাঁ
না, ও ফোন ফেলে দেবে।
না, বাদ দিকে টান মারবে মোবাইল।
না না, বসে মাখাচ্ছে এখন গাইস, মাখানো হচ্ছে।
পাঁচ হাত দেবো কি দিয়ে? খান কিছু মেরেই ফেলাম।
এই কাসন্দি রে, ও বলছি মোবাইলে কি চলে সেটা বাড়ি গিয়ে দেখবেন।
দেখো আমাদের বস। আরে।
বাড়ি গিয়ে দেখবে। ठीक है भाई, बहुत ज़्यादा ज़रूरत है।
মহোদয় টেস্ট করে বলো কেমন হয়েছে, কি ভালো? ওকে খাও। তো গাইজ রেডি, এখন এইসব খাচ্ছে দেখতে পাচ্ছ। তো গাইজ ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। এই যে এখন সব এখন খাওয়া দাওয়া।
সামলের স্টাইল হেভি লাগে।